বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
আল্লাহ রাসূল এই দুনিয়াতে আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত। কোন ঘরে মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো, হত্যা করা হতো। কোন মেয়ের স্বামী যদি মারা যেত, বিধবা নারী থাকতো দুনিয়াতে, সেই বিধবাকে তার স্বামীর সঙ্গে তাকেও চিতা ওই আগুনেতে পুড়িয়ে মারা হতো। তাদের অন্যায় অত্যাচার, অন্যায় কি ছিল? মেয়ে হয়ে দুনিয়াতে, এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছিল, কিন্তু আমার নবী আসার পরে অত্যাচারীরা অত্যাচার, এই পাপীদের পাপ সবকিছু শেষ হয়ে গেল। আর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার ওসিলায় শান্ত ধরা বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এক একটা নবীকে আল্লাহ এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী হাওয়ার সঙ্গে কথা বলতেন, কোন নবীর আশাবাড়ির কামাল ছিল, কোন নবীকে রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর রূপ দান করলেন এই দুনিয়াতে, জানার প্রেমেতে বিবি জুলাইখা তানার রূপে এই তানার দুনিয়াতে এসে এই বিবি জুলাইখা এই দুনিয়াতে তানার প্রেমে মগ্ন, আমরা সকলে জানি। এবং সেই ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাতে ছোড়া বসিয়ে দিল। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু ইউসুফ নবীর রূপ দেখে যদি মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা এ জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই
বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী। আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে এবার একটি ছোট্ট ঘটনা।